গতকাল মুর্শিদাবাদের বড়োয়ার পাঁচথুপি এলাকায় বেধড়ক মারধর করা হয় বড়োয়ার বিধানসভার দায়িত্বপ্রাপ্ত কংগ্রেসের অবজারভার তথা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাশগুপ্তকে। এরই প্রতিবাদে গতকাল মধ্যরাত থেকে বহরমপুর গান্ধী মূর্তির পাদদেশে অবস্থানে বসেছেন অধীর রঞ্জন চৌধুরী। সেই অবস্থান বিক্ষোভ তিনি সারা রাত করেন। আজকে সকালবেলাতেও তাকে অবস্থান বিক্ষোভরত অবস্থার মধ্যেই দেখতে পাওয়া যায়। সঙ্গে বিভিন্ন দলীয় কর্মী ও সমর্থকরা তারাও কিন্তু ধীরে ধীরে আসছেন। একাধিকবার পুলিশ এসছেন, কিন্তু অধীর বাবুর বক্তব্য যতক্ষণ পর্যন্ত এই ঘটনায় উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা না হচ্ছে ততক্ষণ তিনি এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। একটানা সারা রাত অবস্থান বিক্ষোভের পরে সকালেও একই ছবি চোখে পড়ল আমাদের। বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
নির্বাচনে শান্তি কোথায় গেল? টিএমএসসি জবাব দাও। কংগ্রেসের নেতা তাপস দাশগুপ্তের ওপর অতর্কিত।